আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে এরকম যে আমি যেখানে আমি আগে যার সঙ্গে বাসে আসতাম না, সে হচ্ছে প্রিমিয়ামে কাজ করতো। তো আমার জন্য আজকে একটা গিফট নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে করা হচ্ছে এখানে ক্রাঞ্চি কেক, ক্রাঞ্চি কেক। তো ওটা আমাকে দিল, বললো কেক খাওয়ার জন্য। তো আপনারা জানাচ্ছি কেমন লাগবে খেতে, তা দেখাচ্ছি। তো এটা হচ্ছে আপনারা দেখাচ্ছি, দেখুন ক্রাঞ্চি কেকটা কেমন, তার সঙ্গে কী কী দিয়েছে। গাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্রাঞ্চি কেক, তার সঙ্গে আমাকে দিয়েছে স্পুন, মানে স্পুন অনেক রকম স্পুন আছে, ঠিক দেখতে পাচ্ছেন, এর মধ্যে আছে, আমি দেখাচ্ছি, স্পুন আছে এর মধ্যে। তো দেখতে পাচ্ছেন গাইস, আমি এখন খাওয়া দাওয়া করবো এটাকে। তো অনেকটা টেস্ট লাগছে, দেখুন, দেখে টেস্ট লাগছে। তো এখানে আমি সৌদি আরবে এসে একটা জিনিস বুঝতে পারলাম যে আপনার যারা কাছের তারাই হয়ে যায় দূরে, আর যারা দূরের তারা হয়ে যায় কাছে, এটা কনফার্ম। যারা কাছে তারাই খোঁজ মোজ নেয় না, আর যারা দূরে, এর বাড়ি যেখানে আমি যার যে আমাকে এটা দিল তার বাড়ি হচ্ছে নেপালে। তো নেপাল থেকে আমি, আমার নেপালেরই আমাকে দিল এটা। তো আমি খাওয়া দাওয়া করবো, কেমন টেস্ট আছে সেটা দেখছি। এখন বসে বসে খাচ্ছি, আপনারা দেখুন। হেভি লাগছে, হেভি। এটা আমাদের বাংলাদেশেরই। এখানে সবসময়তে এটা ভাববেন যে কোনো যদি দেশে আসেন, বাইরে থেকে দেশে যদি আসেন, তো এটা মনে করে রাখবেন যে এখানে যে আপনি একা না, আপনার সঙ্গে যত আপনি যার সঙ্গে পরিচিত করবেন তার সঙ্গে আপনার পরিচিত হবে, সেইভাবে আপনার পরিচিত করতে হবে। তো শুধু কাজ বলে না, আমার এমনি আমার কাছের থেকে এখানে এসে যারা বন্ধু হয়েছে তারা সবচেয়ে বেশি গভীর বন্ধুর মধ্যে একটা। আর যার সঙ্গে এসেছি তার সঙ্গে আমার কথা হয় না এখন সেরকম, তার সঙ্গে বাড়ি থেকে এসেছি, বুঝতে পারছেন তাহলে কেমন। খোঁজ খবর তারা নেয় যারা দূরকার, যেমন নেপাল, বাংলাদেশ, এসব ইন্ডিয়ার অন্য জায়গাকার। যেমন আমার একটা ভাই একটা চলে গেলো এখান থেকে, যার সঙ্গে কাজ করতাম, খুব মিস করছি ওকে, কারণ ওর সঙ্গে আমি একসঙ্গে কাজ করছি অনেক দিন। তো ওই আমি যেখানে চলে যাই, আমি যেমন মর্নিং শিফটে আসছি, এখন ওর সঙ্গে নাইটে করতাম। তো আমার জন্য ও খাবার টাবার কিনে রেখেছিলো, আমি এসে আমি খেলাম। তো অনেকটাই মানে মায়া তো এইসব হলো, বুঝতে পারছেন, অনেকটা। তো খাওয়াটা শেষ করি, ইনশাল্লাহ আসছে নতুন একটা ব্লগে।